পলিটিক্যাল বক্তব্য দেইনি তো ভাইজান, আপনি একটা পয়েন্ট দেখান যে আমি পলিটিক্যাল বক্তব্য।
যদি আপনি কি বেগম জিয়াকে নিয়ে কোনো মন্তব্য?
না না না, কিছু বলিনি। মুসলমানদের পাওয়ার জোরে বলা লাগবে, আছে না নাই? মুসলমানদের পারমাণবিক বোমা লাগে না, একে ফোরটি সেভেন লাগে না, চাইনিজ রিভলভার লাগে না। কি কেন বলবো? তবে সাদাকে সাদা আর কালোকে কালো বলাই লাগবে, কারণ আমরা গোলাম একজনের, তিনি কে? এটা আমাদের বলাই লাগবে। কারণ কোরআনের ময়দানে কোরআনের কথা যদি না বলা যায় তাহলে আর এ দেশে থেকে আমাদের লাভ কি?
এই শোনেন,
জি বলেন।
ঠান্ডা মাথায় কথা বলেন।
ঠান্ডা মাথায় মানে কিভাবে বলবো বলেন আপনি?
বাবু তুমি বসো, তুমি বসো, সভা নষ্ট করি না।
এখানে বস,
আমি কি বলেছি বলেন?
তোমরা সভা নষ্ট,
ঠান্ডা মাথা আর গরম মাথা, কোরআনের কথা তো গরমই হবে, ঠান্ডা হবে কেন?
আপনি মানুষ উত্তেজিত করবেন না।
মানুষ কেন উত্তেজিত করবো?
বাবু বাবু তুমি চুপ কর, আমি বলছি
তুমি বসো, সভা নষ্ট হবে তোমার কারণে। তুমি চুপ করে বসো।
বাবু চুপ কর, বাবু
আপনি কি বলেছেন মেকআপ খালেদা জিয়া এই কথাটা বলে?
না মেকআপ করিনি আমি, বলছি মেকআপ না, উনি না মেকআপ খালেদা ওটা বলেনি।
না, আপনি মেকআপ কয়জনের নাম বলেছে? কি বলেছেন?
না আমি সবার কথা বলছি, উনি আমি তো অনেকের অনেকের কথা বলছি।
এখানে কয়জনের নাম বলছেন? আপনি আমি পরিস্থিতিটা সামাল সামাল দেবে তো কাজেই
হুজুর ওয়াজ শুরু করেন। হ্যাঁ আমি
তা পরিস্থিতি সামাল। হ্যাঁ ভাই আপনারা বসেন,
শান্ত হয়ে বসে পড়েন প্লিজ।
আপনারা
উনি কি উনি আপনি কোনো পলিটিক্যাল বক্তব্য দিবেন না?
বলেন। আচ্ছা ঠিক আছে, আমি তো দেইনি ভাইজান, কোনো পয়েন্ট থাকলে সেটা বলেন আপনি দিয়েছেন, এখানে বলেন
খালেদা জিয়া মেকআপ করেছে, আপনার সমস্যা কি?
না। এটা এটা তো এটা বলা বললে কি সমস্যা? এটা তো কোনো তার বিরুদ্ধে তো কিছু বলিনি।
না তা আপনি কেন আপনি কেন বললেন?
হ্যাঁ না, ওটা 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 উজ্জ্বল বলেন না, এটা কোনো এটা পলিটিক্যাল মঞ্চ না তো।
হ্যাঁ আপনি কেন বললেন? কেন বললেন? তাই এই কথাটা জবাব দেন, কেন বললেন?
যদি কোনো পলিটিক্যাল যদি কোনো পলিটিক্যাল মঞ্চ হয় সেখানে যেয়ে আপনি কিন্তু বলতেই পারেন, কারণ আপনি কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছেন না তো।
না, আমরা তো তার বিপক্ষে কিছু বলিনি তো। কি সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ জি বলেন। বেগম জিয়াকে কিছু বলিনি তো আমি। আপনি বলেন যে ভাই ভাই আপনি এটা বলছেন, একটা বক্তব্য দেখান যে আমি এটা বলছি, সেটা বলেন,
বলছে সাইফুল,
বলেন যে সেটা বলে দেন যে আমি এটা বলছি।
বলছে সাইফুল, আপনারা কি শুনছেন কেউ?
হ্যাঁ আপনারা বলেন যে আমি এটা বলছি, তাহলে আমি সেটা আমি
দেখে আমি একটু শুনতে চাই, এখানে কি উনি উনি কি কোনো বক্তব্য দিয়েছেন, পলিটিক্যাল বক্তব্য বা খালেদা জিয়াকে নিয়ে কোনো বক্তব্য দিয়েছেন? তাহলে দেয়নি।
আমি নেগেটিভ কোনো বক্তব্য আমি দেইনি। আমরা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিদিন কথা বলি, আমরা এমন কোনো কথা বলি না যেটা দেশের বিরুদ্ধে, কোনো নেতা নেত্রীর বিরুদ্ধে কোনো কথা আমরা বলি না।
শোনেন,
জি বলেন।
ঠান্ডা মাথায় কথা বলেন।
ঠান্ডা মাথায় মানে কিভাবে বলবো বলেন আপনি?
বাবু তুমি বসো, তুমি বসো, সভা নষ্ট করি না।
এখানে বস,
আমি কি বলেছি বলেন?
তোমরা সভা নষ্ট,
ঠান্ডা মাথা আর গরম মাথা, কোরআনের কথা তো গরমই হবে, ঠান্ডা হবে কেন?
আপনি মানুষ উত্তেজিত করবেন না।
মানুষ কেন উত্তেজিত করবো?
বাবু বাবু তুমি চুপ কর, আমি বলছি
তুমি বসো, সভা নষ্ট হবে তোমার কারণে। তুমি চুপ করে বসো।
বাবু চুপ কর, বাবু। আমি এলাকাবাসীকে বলবো আপনারা শান্ত হন, এটা সাতবাড়িয়ার কোনো নজির নাই, সাতবাড়িয়াতে কোনো গ্যাঞ্জাম হয় না, আপনারা চুপ থাকেন, চুপ থাকেন, কোনো গ্যাঞ্জাম হবে না।
মাইক কই, মাইক কই?
বাবু
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাতবাড়িয়াবাসী, আপনারা ধৈর্য সহকারে বসে পড়ুন, আপনারা ধৈর্য সহকারে বসে পড়ুন। আর শোনেন, এটা হচ্ছে ধর্মীয় সভা, এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়া যায় না। এটা হচ্ছে ধর্মীয় সভা, আপনারা সভা শুনতে এসেছেন, এটা জনগণের টাকার সভা, এটা কোনো ব্যক্তির সভা না, এটা জনগণের টাকার সভা, এটা কোনো ব্যক্তি দলের সভা না। অতএব এখানে কথা বলতে হলে ধর্মীয় কথা, ধর্মীয় কথার ভিতরে যদি কোরআনের কোনো কথা আসে সেটা বলা যাবে, কিন্তু কোনো ব্যক্তি নিয়ে এখানে সমালোচনা করা যাবে না। উনি যেটা বলেছেন সেটা উনি ভুল করেছেন, উনি সেটা ভুল করেছেন। ধর্ম বক্তব্য এটা আছে সাতবাড়িয়া, এটা হচ্ছে সাতবাড়িয়ার সভা, আপনারা ধৈর্য সহকারে বসে পড়ুন। এটা জনগণের সভা, জনগণ কোন রাজনৈতিক বক্তব্য এখানে শুনতে চায় না। আপনার ধৈর্য সহকারে সবাই বসুন, এখনই সভা শুরু হবে, আলোচনা শুরু হবে। আপনারা ধৈর্য সহকারে সবাই বসে পড়ুন, বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, আপনারা বসে পড়ুন, আপনারা সবাই বসে পড়ুন, আপনারা সবাই বসে পড়ুন, বসে পড়ুন, আপনারা বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, আপনারা বসে পড়েন,
আমি একটু কথা বলি, পরিস্থিতি খারাপ।
এখনই বসে পড়েন।
মাইক বন্ধ কেন? মাইক চালান। এ আপনারা বসে পড়েন ভাই, আপনারা বসে পড়েন। আমরা আমাদের বাক স্বাধীনতা থাকা লাগবে, এটা স্বাধীন বাংলাদেশ। বসে পড়েন ভাই, আপনারা বসে পড়েন। বসেন ভাই, বসেন ভাই, বসে পড়েন, সবাই বসে পড়েন। পরিস্থিতিটা শান্ত হোক, বসে পড়েন। আল্লাহর কোরআনের মাহফিলে আপনারা বসে পড়েন ভাই, বসেন, বসে পড়েন ভাই, বসে পড়েন, বসে পড়েন।
কথা বলেন সেভাবে বলবেন, কোনো ভয় নেই আপনার, ঠিক আছে ভাই? আপনি আপনার মতন বলেন।
ঠিক আছে।
ভাই বসে পড়েন, আমি ওয়াজ করতেছি। আমরা কারোর কমান্ড ফলো করব না, আপনারা বসেন, আপনারা বসেন ভাই, বসেন। না ভাই, আপনি শুরু কিভাবে করব ভাই, শুরু করব কিভাবে?
মন্ডলী, সুধীমণ্ডলী, আপনারা বসে পড়েন, আপনারা বসে পড়েন। আপনাদের আমির সাহেব, যেহেতু আপনাদের আমির সাহেব বসে পড়েছেন, আপনারা বসে পড়েন। আপনারা আর হইল হুজুর, আপনি ওয়াজ শুরু করেন। হুজুর, তো আরম্ভ করেন, আরম্ভ করেন। আপনি বসেন,
ভাই আপনার শান্ত হন, ওয়াজ চলবে, ওয়াজ চলবে ভাই, আপনারা বসেন,
বসেন, আপনারা বসেন, বসেন।
আপনারা বসে পড়েন ভাই, আলোচনা চলবে, বসেন
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন। দুলা ভাই এক মিনিট কথা বলেন। দুলা ভাই আমাদেরকে নিয়ে আসছেন কেন তাহলে? আসতাম না।
ওদের কাছ থেকে করো,
ওরা তো করবেই না।
ওদের কাছ থেকে করো।
দুলা ভাই, দুলা ভাই এক মিনিট কথা বলেন, যান।
সালাম আলাইকুম। বসেন আপনারা, বসেন।
বসেন ভাই, বসেন।
এই সবাই বসেন, বসেন। এই সবাই বসেন, বসেন। সবাই বসে যান, সবাই বসে যান, সবাই বসেন, বসেন, বসেন।
বক্তব্য আরো কড়াভাবে দেবেন।
ভাই, যান যান
হ্যাঁ আপনারা সবাই বসেন, ওই ভিতরে বসে যান, বসে যান, সবাই বসে যান, বসে যান,
ভাই। আপনারা প্রধান বক্তা নিয়ে আসেন, প্রধান বক্তা নিয়ে আসেন। না না, এই এই পরিবেশে কিভাবে শুরু করবো?
সবাই বসে পড়েন।
সবাই বসে পড়েন, বসে পড়েন।
ভাই আপনারা বসেন তো, আমাকে ওয়াজ করতে দেন।
আমি বলছি আপনারা বসেন, আমি কথা বলবো, আপনারা বসেন। আমি কথা বলবো, আপনারা বসেন।
ভাই আমি স্টেজে আছি, স্টেজে আছি, স্টেজে।
মৌলানা ছাড়া কেউ মঞ্চে থাকবেন না, আপনারা বসেন। মৌলানা সাহেব ছাড়া কোনো মঞ্চে আমিও থাকবো না, আর কেউ থাকবে না। বসেন, বসেন, বসে পড়েন। এই মঞ্চে আমরা মৌলানাকে দাওয়াত দিয়েছি বক্তব্য দেওয়ার জন্য, তিনি বক্তব্য দিয়ে যাবেন। এরপরে আর কোনো কথা হবে না, আপনারা বসেন, আপনারা সবাই বসে পড়েন। সম্মানিত ভাইরা, আপনারা সবাই বসেন, আমাদের সময় চলে যাচ্ছে। আপনারা সবাই বসেন, নিজ নিজ জায়গা নিয়ে বসে পড়েন। আপনারা নিজ নিজ জায়গা নিয়ে বসে পড়েন, আমি অনুরোধ করছি, আপনারা বসেন। এই ঘেরার ভিতরে কেউ থাকবে না, বসেন। আমার আইন শৃঙ্খলা ভাইরা থাকবেন আর সবাই বসে পড়েন,
শেষ, মাইক ছাড়ো, মাইক ছাড়ো করো।
আপনারা বসেন।
ভাই আপনারা বসেন,
এই
বস।
ভাই ভাই বসাই দাও, বসাই দাও। জি, আর কথা না, আর কথা না, এখন বক্তব্য হবে।